আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একতা সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমরা মোট 6 পেয়ার জনপ্রিয় মালের অ্যাড দিতেছি, প্লাস বিবরণ দিতেছি। মনোযোগ সহকারে ভিডিওর প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল। আর অবশ্যই একতা সাউন্ড বিডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো দিই আপনারা অতি দ্রুত পেয়ে যাবেন এবং আমাদের থেকে দ্রুত মাল নিতে পারবেন। ভিডিও পাওয়ার সাথে সাথে অনেকে ফোন দিবে, তাই আপনার যদি কোনো মালের প্রয়োজন হয় আপনিও সাথে সাথে ফোন দিয়ে মালটা বুকিং করে নেবেন। এখন প্রথম যে মালটার বিবরণ দেব, এটা হচ্ছে বোয়ের থান্ডার পার্ট। এটা হচ্ছে বোয়ের থান্ডার পার্ট, এটা অরিজিনাল মাল। এটা যখন বের হয়েছিল তখন মূলত থান্ডার পার্ট নাম ছিল না, এখন হচ্ছে মানুষ সবাই থান্ডার পার্ট বলে ডাকে। এটা মূলত নাম ছিল হচ্ছে রকেট। এটা 15 ইঞ্চি ভয়েস কয়েল, 4 ইঞ্চি, সরি 15 ইঞ্চি স্পিকার, 4 ইঞ্চি ভয়েস কয়েল। উপরে দুইটা করে মিড আছে, উপরে 4 4 হাই। এটার ভিতরে যা কিছু আছে সব অরিজিনালই আছে। যদিও স্পিকারের কয়েল পরিবর্তন হয়েছে, অবশ্যই স্টেডিয়াম কাজলের যে মানে অরিজিনাল যে বইয়ের শোরুম, ওইখান থেকে কয়েল লাইনে পরিবর্তন করা হয়েছে, মানে আপনার জেনুইন কোয়ালিটি রয়েছে। আপনারা অবশ্যই আমার দোকানে আসবেন, লোকেশনে আসবেন। এইসব মাল সাধারণত এত বড় বড় মাল কিনতে হইলে সম্পূর্ণ অনলাইন ডিপেন্ড করবেন না, অবশ্যই আমার লোকেশনে আসবেন, আইসে মাল বাজাবেন, ভিতর খুলবেন, মানে যত প্রকার চেকিং আছে চেকিং করে টোরে তারপরে দাম দর সেটিং হইলে মাল উঠাই নিয়ে যাবেন, বা নিজেরা থাকা থাইয়ে মাল বুকিং করে যাবেন। এখন এটা বিস্তারিত তো বললামই, এটা বাজার কোয়ালিটি কোনো অংশে আপনার কম নেই। এটার দাম রাখা হয়েছে 1,15,000 টাকা। আর এই দামই ফিক্স না, অবশ্যই ফোনে যোগাযোগ করবেন বা সরাসরি এসে দামাদামি করতে পারবেন। এরপরে যে মালটা দেখাবো, এই মালটা হচ্ছে 6 পার্ট। এটা বাংলাদেশের সুনামধন্য RDS Rubel ভাইয়ের তৈরি একটা থান্ডার পার্ট। এটা 6 পার্ট। এটা আপনার রুবেল মানে RDS, যেটাকে বলে আপনার রুহি ডিজিটাল, রুহি ডিজিটাল ক্যাবিনেট ঘরের ক্যাবিনেট এটা আপনার। এটা হচ্ছে 6 পার্ট, স্যান্ডির লোগো লাগানো, ভিতরে 5 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার, 18 ইঞ্চি স্পিকার, 5 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার। উপরে আপনার দুইটা করে 3 3 হাই আছে, উপরে দুইটা করে 3 3 হাই দেওয়া আছে, মোট 4টা হাই আছে এই মালে। এই মালে আপনার বিন্দু পরিমাণে কোনো বডিতে বিন্দু পরিমাণে এখনো কোনো ফাটা বা দাগ দুগ নেই। স্পিকারের কয়েল চেঞ্জ করা হয়েছে, যেহেতু এই মালটা বাজাইছে যারা, এটা CA30-তে বাজাইছে, হয়তো বা কন্ট্রোলিং ভালো করতে পারি না, এই কারণে স্পিকার গুলার কয়েল চেঞ্জ হয়েছে। তবে পেপার গুলা সব অরিজিনাল আছে, স্পিকার কয়েল 4টা চেঞ্জ। এই মালের দাম দেওয়া হয়েছে 1,20,000 টাকা। অবশ্যই কিছু সম্মানই করা হবে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
এবারে যে মালটা দিব এটাও আপনার স্টেডিয়াম কাজলের মাল। এটা হচ্ছে আপনার আরসিএফ অরিজিনাল 6228 মডেলের মাল। এই মালটা ইন টোটাল ফ্রেশ আছে, বডিতে কোনো দাগ, বিন্দু পরিমাণ দাগ পর্যন্ত নেই। এখনো অরিজিনাল জ্যাকেটই আছে জিন্সের, মানে যেটা প্রথমে তো ছিল সেই জ্যাকেটই আছে। এটার অনলি দুইটা স্পিকারের কয়েল চেঞ্জ হয়েছে, পেপার টেপার সব অরিজিনাল আছে এটা। আর প্রত্যেকটা মালের বাড়তিভাবে কোনো ছবি লাগলে, বাড়তি কোনো ভিডিও লাগলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারটাই হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে কল দিবেন না, কারণ ইমোতে ডিস্টার্ব করে, অনেক সময় অ্যাড আসে। এই 6228-এর দাম দেওয়া হয়েছে 75,000 টাকা। অবশ্যই এই দাম ফিক্সড না, অবশ্যই কল করবেন। এরপরে যে মালটা দেখতেছেন এটাও 18 মাল। এটা হচ্ছে আপনার জেবিএল এর অরিজিনাল 18 চাইনিজ। এর ভিতরে স্পিকার আছে আপনার এক ছিদ্র, যেটা আপনার সাদা ম্যাগনেট স্পিকার, জেবিএল এর অরিজিনাল যে সাদা ম্যাগনেটের স্পিকার ওইটাই আছে। এটাও আপনার এই 18 আরসিএফ এর মতো ওই দুইটা স্পিকারের কয়েল পরিবর্তন করা আছে। তবে বাজার কোয়ালিটি কোনো অংশে কম নেই। এসে আমাদের ঘরে যথেষ্ট পরিমাণে বাজাবেন, চেক করবেন, তারপরে মাল নেবেন। এটার দাম রাখা হয়েছে 65,000 টাকা। এটাও দাম আলোচনা সাপেক্ষে। এরপরে যে মালটা আসতেছে এটাও একটা জনপ্রিয় ব্র্যান্ডের মাল। এটা যদিও বাংলাদেশি ফিটিংস, তবে এটা অনেক টাকা পড়ছিল এই মালটা তৈরি করতে। একবার নতুন কোয়ালিটি আছে, এর ভিতরে এনআর এর স্পিকার দেওয়া আছে। যদিও আপনারা বুঝতেছেন এনআর বা বিএম একই কথা। এটা আছে এনআর এর স্পিকার দেওয়া আছে, এখন পর্যন্ত স্পিকার কাটে নাই। আর মাল একবার নতুন, হয়তো বা সর্বোচ্চ 7 থেকে 8টা ভাড়া মারা হয়েছে। আর এই বডিটা অনেক বড় বডি, এর কোয়ালিটি আপনার মানে চাইনিজ কোয়ালিটির থেকেও ভালো পাইছি আমি। যাই হোক, এটাও আসবেন লোকেশনে এসে বাজাবেন। শুধু আমাদের কথার উপরে যে বিশ্বাস করে মাল নিতে হবে এরকম না, অবশ্যই লোকেশনে এসে বাজাবেন। আমাদের লোকেশন তো সবাই ইতিপূর্বে জানছেন, নড়াইল মহাজন বাজারে, নড়াইল জেলা মহাজন বাজার। এটার দাম রাখা হয়েছে 75,000 টাকা। অথবা মানে অনেকে মনে করতে পারবেন যে বানানো মালের রেট এত দিল কেন ভাই? ভাই এটার কোয়ালিটি ভিন্ন, এ কারণে এর দামটা বেশি। এটা যদি আমার লোকেশনে এসে বাজায় দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটার দাম এত কেন। যাই হোক, ওর থেকেও কিছু কমানো যাবে, সেটা আলোচনা সাপেক্ষে। আর এক জোড়া মাল লাস্ট দেখাবো, এটা আছে জেবিএল এর মাল, এটাও বাংলা ফিটিং মাল। এই জেবিএল মালটায় কোনো ইয়া নেই, আতল দেওয়া হয়নি। এই বডিটাও আপনার 10 বছরের গ্যারান্টি দিয়ে বানানো, অনেক মজবুত বডি। এর ভিতরে 3 ছিদ্র জেবিএল এর 15 inch speaker, 4 inch voice coil, 4 4 high, 25-28 করাস দেওয়া আছে। এটার রেট দেওয়া আছে 35,000 টাকা। এর থেকেও কিছু কমানো সম্ভব।
আর মালের বিবরণ ইত্যাদি ইত্যাদি জানতে, আরও বিস্তারিত জানতে অবশ্যই আমাদের সাথে কথা বলবেন। আমাদের লোকেশন আবারও বলি, নড়াইল জেলা, মহাজন বাজার। আর দর্শক বা ভিউয়ার্স, আপনারা অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।